আমি আপনাকে বলে দিলাম, উনি ভবানীপুরের কুড়ি হাজারের উপর গুজরাটি থাকেন, তাদের টার্গেট করছেন।
এমনকি কালকে কাউন্সিলরদের।
ওখানে শিখ থাকেন, তাদের টার্গেট করছেন। উনি ভবানীপুরের যে আমাদের কাছে লিস্ট এসে গেছে, উনি কোন কোন জায়গায়, আমাদের এই এটাতে লেখা আছে, কলকাতা পোর্ট ভবানীপুর বুথ নম্বর এক, তেরো, চোদ্দ থেকে আঠারো, উনিশ থেকে সাতাশ, উনত্রিশ, তেত্রিশ, সাতাত্তর, আশি, একাশি, অষ্টাশি, উননব্বই। আমি একটু কীর্তি আজাদ, একটু বিবেক গুপ্তা, ওদের সঙ্গে কে কে আছেন না, মাঝে মাঝে ডেকে নিয়ে যান অল ইন্ডিয়া মারোয়াড়ি অ্যাসোসিয়েশনের সভা ইত্যাদি, দীনেশ বাজাজ, আর কে কে সব আছেন, আর তাদেরকে বলবো একটু এই বিষয়গুলো একটু দেখতে বলবো, কি করছে দেখুন। আমরা করতে দেব না, আমরা পুরো Active হয়ে গেছি। একটা লোকের নাম বাদ দিলে যে ভাষায় কথা বলুন, বাংলা তো আমাদের মনে হৃদয়ে মিষ্টি ভাষা, বাংলা ভাষার মাধুর্য, আমরা সবাই বাঙালি, বাংলায় কথা বলি, কিন্তু আমরা ভারতীয়। আর পশ্চিমবঙ্গ হচ্ছে মিনি ইন্ডিয়া। আপনি খড়গপুরে গেলে সব ভাষার লোক পাবেন, শিলিগুড়িতে গেলে সব ভাষার লোক পাবেন। আপনি যে কাজটা করতে চাইছেন, এই কাজটা আপনি করতে পারেন না। আপনার আরেক বন্ধু তামিলনাড়ুতে পোস্ট অফিসে ডাকঘরে হিন্দি লেখা মুছছেন ব্যাংকে, সাহস থাকলে উর্দু লেখাটা মুছুন, যদি কোমরে জোর থাকে উর্দু লেখাটা মুছুন, তাহলে বুঝবো কত বড় স্বদেশপ্রেমী।
উর্দু।